আমরা অনেকেই জানি না Allah মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। Allah মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য। কোরআন ও হাদিসে এ বিষয়ে সুস্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। মূলত তিনটি প্রধান কারণ উল্লেখ করা যায়। ১. ইবাদত করা। Allah তাআলা বলেছেন, আমি জিন ও মানবজাতিকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত নাম্বার ৫৬। মানুষের প্রধান দায়িত্ব হলো Allah র প্রতি আনুগত্য প্রকাশ করা, তার আদেশ মানা এবং তার সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করা। ২ নম্বর, পরীক্ষা নেওয়া। পৃথিবীতে Allah তাআলা মানুষের জন্য একটি পরীক্ষাগার হিসেবে বানিয়েছেন। এখানে মানুষকে ভালো ও মন্দের মধ্যে থেকে বেছে নেওয়ার স্বাধীনতা দেওয়া হয়েছে। Allah তাআলা বলেন, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন, তোমাদের মধ্যে কে আমলে উত্তম। সূরা আল মুলুক আয়াত ২। এই পৃথিবীর জীবন হলো একটি সাময়িক পরীক্ষা, যার ফলাফল হবে পরকাল। ৩ হলো খলিফা হওয়া। Allah তাআলা মানুষকে পৃথিবীর তার প্রতিনিধি বা খলিফা হিসেবে পাঠিয়েছেন। Allah তাআলা বলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল বাকারা আয়াত ৩০। মানুষের দায়িত্ব হলো পৃথিবীর সম্পদ ও পরিবেশ সঠিকভাবে ব্যবহার করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং মানব জাতির কল্যাণে কাজ করা। মানুষের পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্যই হলো Allah র ইবাদত করা, পরীক্ষা দেওয়া এবং পৃথিবীতে দায়িত্বশীল প্রতিনিধি হিসেবে কাজ করা। Allah তাআলা মানুষের জ্ঞান, বিবেক ও স্বাধীনতা ইচ্ছা শক্তি দিয়েছেন, যা ব্যবহার করে মানুষ এই দায়িত্বগুলো পালন করতে পারে। এই সবই মানুষের জীবনে একটি বৃহত্তর অর্থ ও লক্ষ্য নির্দেশ করে।